গত সোমবার বেলডাঙ্গার নাজিমুদ্দিন নামের এক বছর 25-এর যুবককে মেরে চলন্ত ট্রেনের নিচে ফেলে দিয়ে খুন করার ঘটনা নিয়ে উত্তাল হয়ে ওঠে বেলডাঙ্গা স্টেশন চত্বর। জানা যায়, পেশায় স্কুল ভ্যান চালক নাজিমুদ্দিন বেলডাঙ্গায় নিজের বাড়ি ফিরছিলেন। ট্রেনে সফরকালে ট্রেনের নিত্যযাত্রী কিছু ছানা ব্যবসায়ীদের সঙ্গে কথা কাটাকাটি হয় তার। নাজিমুদ্দিনের সফর সঙ্গী রসিক রাজা ও অমিত কর্মকারের বয়ান অনুযায়ী train বেথুয়াডহরি ছাড়ার পর এক বৃদ্ধা কান্নাকাটি করে বলতে থাকেন তার কিছু ক্যাপসিকাম কেউ চুরি করে নিয়েছে। বৃদ্ধার কান্নাকাটি শুনে নাজিমুদ্দিন বৃদ্ধাকে সাহায্যের জন্য এগিয়ে যান এবং জানতে চান তার কত টাকার ক্যাপসিকাম চুরি হয়েছে। বৃদ্ধা জানান 200-250 টাকার মতো ক্যাপসিকাম চুরি হয়ে গিয়েছে। নাজিমুদ্দিন বৃদ্ধাকে 200 টাকা দিয়ে দেন। তারপর যাত্রীদের মধ্যে কেউ নিয়েছে কিনা তা খুঁজতে শুরু করেন। খুঁজতে খুঁজতে এক ছানা ব্যবসায়ীর দুধের ক্যান থেকে বৃদ্ধার সেই ক্যাপসিকামের ব্যাগ উদ্ধার করে নাজিমুদ্দিন। এরপর নাজিমুদ্দিনের সাথে ছানা ব্যবসায়ীদের বচসা শুরু হয়। train দেবগ্রাম স্টেশনে দাঁড়ালে ছানা ব্যবসায়ীরা নাজিমুদ্দিন ও তাদের দুজনকে জোর করে train থেকে নামিয়ে নেয় এবং ব্যাপক মারধর করে। train ছেড়ে দিলে রসিক রাজা ও অমিত কর্মকারকে ছেড়ে দেয়। তারা ট্রেনে উঠে পড়ে, কিন্তু নাজিমুদ্দিনকে ট্রেনের চাকার নিচে ফেলে দেয়। train নাজিমুদ্দিনের দেহকে দু টুকরো করে চলে যায়। এই ঘটনার পর চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পুরো এলাকা জুড়ে। এরপরে গত বুধবার মৃত নাজিমুদ্দিনের পরিবারের সঙ্গে দেখা করে সাহায্যের হাত বাড়িয়ে দেন এসডিপিআই তাদের একটি প্রতিনিধি দলের মাধ্যমে। প্রতিনিধি দলে এসডিপিআই এর রাজ্য সহ সভাপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের সঙ্গে ছিলেন সমাজসেবী ডাক্তার এম হাসনাত এবং সাংবাদিক আনিসুর রহমান ও হাসান বাসির।
আজ 20 দিন আগে বের হয়ে গিয়েছে,
20 দিন আগে।
22 দিনের মাথায় বাড়ি আসছিল। আস্তে আস্তে ওরকম হয়ে ঝামেলা হয়েছে। আমি কিছু চাই না, আমি শুধু আর বিচার চাই, নাহলে আমার ছেলে বাপ এনে দিতে হবে।
আপনার সাথে শেষ কথা কখন হয়েছে ফোনে?
9টায়, রাত 9টায় আমাকে বললো 11টায় বেলডাঙ্গা স্টেশন নামবো, আমি দিয়ে বাড়ি যাব।
রাত্রি 9টায়।
আমার ছেলেকে যেই দেখবো, আমার সেই ছেলেকে দেখতে পেলো না। আমি কিচ্ছু চাইনি, কিচ্ছু নেবো না, আমি শুধু আমি আমার ন্যায় বিচার চাই। আমার স্বামী কারে অন্যায় করেনি, অন্যায়ের প্রতিবাদ করতে যাই মারা গেছে, অন্যায়ের প্রতিবাদ করতে যাই আমি হয় ওদের ফাঁসি চাই, নাহলে আমার ছেলে বাপ এনে দিতে হবে।
মোহাম্মদ আলী। এবার ওর গাড়ি চালায়, তো ও বললো আমার তো কাজ নেই, তা এক কাজ কর, তুই স্টুডেন্টগুলোকে ব্যাঙ্কগুলো নিয়ে পরীক্ষা দিয়ে আবার তো হবে তখন বাড়ি চলে যাবে। ওদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, ওদিকে নিয়ে বাড়ি আসছে। বাড়ি আসার পথে এই বেথুয়া স্টেশনে একটা মহিলার ব্যাগে কিছু ক্যাপসিকাম ছিল, 25 কিলো মতন ক্যাপসিকাম ছিল বলে মহিলাটা কালকে নিয়ে এসছে ranaghat এই কৃষ্ণনগর স্টেশন এটা আছে, জিআরপি অফিসে আছে, ক্যাপসিকাম ছিল। ওর মধ্যে কিছুটা ক্যাপসিকাম ওই 8-10 জন ঘোষ ছিল, ওর মধ্যে কেউ একজন নিয়ে নেয়। এবারে এই মেয়েগুলো খুব কান্নাকাটি করছিলো, মেয়েটা কান্নাকাটি করছিলো। তখন আমার এই ভাইরা বলে, এই ভাই স্টুডেন্ট এরা বলে যে তুমি মাসি কান্নাকাটি করো না, তোমার ক টাকার ক্যাপসিকাম হারাইছে? তো ও বলেছে 225 টাকা মতন হবে। এরা 200 টাকা মাসিকে দেয়।
আপনার ভাইরা?
হ্যাঁ, আমার ভাইরা ওরা 200 টাকা দেয়, যে এই নাও 200 টাকা দেয়, তুমি কান্নাকাটি করো না।
পুনরায় মাসি প্রসাব পেতে যেই দেখে যে ওইখানে ও যেখানে বসেছিল তার পাশে ঘোষদের একটা ঝোলা ছিল, ওই ঝোলাতে ক্যাপসিকামগুলো পায়। দিয়ে ওলে মাসিকে বলেছে, মাসি এই ক্যাপসিকাম কি তোমার? হ্যাঁ বলেছে আমার। দিয়ে ওলে একটা হট্টগোল শুরু হয়। তখন ঘোষদের যে টেরে থাকে, তখন ওই টেরে করে এরা প্রতিবাদ করতে যাতে এদেরকে মারধর করে। দিয়ে বলছে তোরা দেবগ্রাম স্টেশন আয় তো দেখে আমরা দেখছি। দিয়ে ওরা তখন ওখান থেকে আবার ফোন করে ওদের ব্যাসকে, আয় তো দেখে আমরা মেরে ফেলবো।
মেরে ফেলবো তাই বলে।
দিয়ে ওখানে থেকে দেবগ্রাম স্টেশনে train নাগা মাত্রই আমার ভাইকে,
দুটো দুটো।
রাসিক রানা বলে একটা ছেলেকে, স্টুডেন্ট, আরেকজন আছে ওর নামটা আমার জানা নেই, হ্যাঁ তিনজনকে ওরা অমিতকে তিনজনকে ট্রেনে থেকে নামায়। যে তিনজনকে ধরে এরা মারামারি করে। আরপিএফ ছিল ওখানে, আরপিএফ না জিআরপিএফ বলছে, দেখো স্টেশনে যারা থাকে আরপিএফ ছিল, ওদিকে ডাকে।
আর
আরপিএফ ওদের যারা মারছিল ওদিকে একজনকে ধরেছিল পর্যন্ত, ধরে থাকার পর তো ছেড়ে দেয়। train যখন রানিং হয় তখন এই রানা আর এই
না না না, ওই আশিক আর অমিত।
আশিক আর অমিত এরা দুজনা ঝাটকা দিয়ে ট্রেনে উঠে পড়ে। হ্যাঁ, আমার ভাইটা পিছনে পড়ে যায়, ও ট্রেনে চাপতে না পেরে ওকে ধরে পেছনকার লাস্ট বগি, যেটা লাস্ট বগি যে মিডিল আছে ওখানে ওরা ফেলে দেয়। আর ট্রেনটা গড়ে ওই ফেলে দেওয়ার সাথে সাথেও কিন্তু চেন টেনেছিল, ওই চেন টানার ফেলে দেওয়ার মধ্যে যেটুকু train গড়ায় ওতেই ধরেন ও ডেট হয়ে যায়।
Bureau report, NBTV.